বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ওষুধ আনার জন্য, একটু হোমিওপ্যাথি ওষুধ আনার জন্য মগবাজার গিয়েছিলাম। তো আসার পথে মগবাজার থেকে বাসে উঠলাম। মহাখালীর কাছাকাছি আসার পরে দেখা গেল যে কোনো কারণে স্টুডেন্টরা আন্দোলন করতেছে, মহাখালী রাস্তাটা বন্ধ। বাসের ড্রাইভার করলো কি, বাস ঘুরিয়ে আবার সাত রাস্তায় নিয়ে গেল। সাত রাস্তায় নিয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে গেল। ঢাকা এলিভেটেড এক্সপ্রেস দিয়ে পাশের দৃশ্য দেখতে দেখতে এয়ারপোর্টে চলে আসলাম। তো এয়ারপোর্টে আসতে আসতে দেখলাম যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশে দৃশ্যটা অনেক সুন্দর, সেটা বড় কথা না। আমার কথা বলার বিষয় হচ্ছে যে খুব দ্রুত গতিতে যারা ঢাকা থেকে এয়ারপোর্ট পর্যন্ত আসতে চান তাদের জন্য এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে আশীর্বাদ স্বরূপ। কোনো যানজট নাই, দ্রুত গতিতে বাস চলছে বিরামহীনভাবে, কোনো স্টপেজ নাই, কোনো যানজট নাই, দ্রুত গতিতে বাস চলছে। বাসে থাকা অবস্থায় যানজটে বসে থাকলে কিন্তু অনেক কষ্ট হয়। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হওয়ায় যাদের প্রাইভেট কার বা ছোট গাড়ি রয়েছে তাদের জন্য বিরাট আশীর্বাদ। বলতে পারেন যে এটা তো টুল দিতে হয়, আপনার অকটেনে যেই পরিমাণ খরচ হতো জামে বসে জ্যামে বসে থেকে, আপনার অকটেনের খরচ বেঁচে যায়, আপনার সেই টাকা থেকে কিছু অংশ টুল দিতে হয়, আপনার মূল্যবান সময় অনেকটাই বেঁচে যায়। আমি আজকে দ্বিতীয়বারের মতো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাতায়াত করলাম। আমার কাছে খুবই কমফোর্টেবল এবং খুবই সুন্দর লেগেছে। যেমন কিছু কিছু পাবলিক সার্ভিসও রয়েছে যারা এলিভেটেড এক্সপ্রেস ব্যবহার করে, তাদের জন্য এই জার্নিটা খুবই আরামদায়ক আমার কাছে মনে হয়েছে। কারণ আমি দুই দিন ভ্রমণ করেছি, দুই দিনই আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই আরামদায়ক এবং আশেপাশের দৃশ্য খুব চমৎকার। এই জন্য আমার পরামর্শ হচ্ছে যাদের ছোট গাড়ি আছে তারা এক্সপ্রেসওয়ে ব্যবহার করলে আপনার সময় বাঁচবে এবং তাড়াতাড়ি যেতে পারবেন এবং আরামদায়ক জার্নি হবে। এখন চলে এসেছি আমরা মোটামুটি রেডিসন পাঁচতারা হোটেলের পাশে, মোটামুটি উত্তরার কাছাকাছি চলে আসতেছি। খুব একটা সময় মনে হয় লাগবে না। আমরা সাত রাস্তা থেকে মোটামুটি সাড়ে ছয় মিনিটের মধ্যেই রেডিসন পর্যন্ত চলে আসছি। সম্ভবত আর তিন থেকে চার মিনিট লাগতে পারে এয়ারপোর্ট পর্যন্ত আসতে। আমরা দেখতে থাকি কতক্ষণ লাগে। আমার ধারণা সর্বমোট নয় থেকে দশ মিনিট লাগবে সাত রাস্তা থেকে এয়ারপোর্ট আসতে। যে গতিতে গাড়ি চলছে এই গতিতে চলতে থাকলে আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না। আমরা অলরেডি খিলক্ষেত চলে এসেছি, খিলক্ষেত ক্রস করতেছি। এখানে আরো কয়েকটি ওভারব্রিজ রয়েছে, আরো কয়েকটি। মোটামুটি আমরা বিশ্ব রোড হয়ে এখন খিলক্ষেতের পথে রয়েছি। জার্নিটা খুবই আরামদায়ক ছিল। দেখা যাক আর কয় মিনিট লাগে আমাদের। খুবই চমৎকার আশেপাশের দৃশ্য। এখন সাত মিনিটের মতো চলতেছে। সাত রাস্তা থেকে সাত মিনিটে আমরা এই পর্যন্ত চলে আসছি। এখন আমরা খিলক্ষেতে নেমে নেমে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। আমার মনে হয় দশ মিনিটের মধ্যেই আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব। আজকের মতো এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।